হ্যালো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের এখনই বোর্ড থেকে পাওয়া একটি খবর থেকে তোমাদের জানাচ্ছি। তো তোমাদের পরীক্ষা খাতা দেখার সময়সূচি, শিক্ষকদের সাত থেকে আটই জানুয়ারি বিভিন্ন বিষয়ের খাতা দেওয়া হয়েছে এবং খাতা দেখার জন্য প্রায় দশ দিন সময় দেওয়া হয়েছিল, তা প্রায় শেষের পথে। তো তোমাদের খাতাগুলো শিক্ষকদের জন্য দেওয়া হয়েছে, দশ দিন সময় দেওয়া হয়েছে। বাংলা খাতা মূল্যায়ন, তো তোমাদের খাতার সাবজেক্টগুলো কিভাবে মূল্যায়ন করা হবে ভিডিওর মধ্যে থাকতেছে। বাংলা খাতার মূল্যায়ন, যারা মূল কথাগুলো লিখতে পেরেছেন এবং কাটাকাটি কম করেছে তাদের ভালো নম্বর পেয়েছে। অনেক শিক্ষার্থী বাংলাতে পঁচাশি থেকে নব্বই নম্বর পেয়েছে। তো ইংরেজি খাতার মূল্যায়ন, তো তোমরা অবশ্যই বাংলাতে একটা বিষয় লক্ষ্য করছো, তোমাদের কিন্তু তোমরা কি করো, খাতার মধ্যে হাবিজাবি লিখে চলে আসো সৃজনশীল, বাট এরকম করার জন্য তোমরা মূল বিষয়টা লিখবা, তাহলে হিউজ পরিমাণ নাম্বার পাবা। ইংরেজি খাতার মূল্যায়ন, ইংরেজিতে প্রথম পত্রে সামরিক বা ম্যাচিং অংশে ম্যাচিং অংশে অনেকেই ভালো করেছে, সামারি বা ম্যাচিং অংশে। তবে তবে দ্বিতীয় পত্রে গ্রামার অংশে কেউ কিছু খারাপ করেছে, বানান ভুল কম করলেও ভালো নম্বর পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো গণিত খাতার মূল্যায়ন, অঙ্কের উত্তর সঠিক হলে এবং জ্যামিতিক চিত্র ঠিক থাকলে পুরো নম্বর দেওয়া হচ্ছে। অনেকে শিক্ষার্থী গণিতে নব্বই এর উপরে নম্বর পেয়েছে, তো তোমাদের জন্য একটা সুখবর। আর ফলাফলের তারিখ, ভিডিওতে জানানো হয়েছে যে চলতি সপ্তাহের মধ্যে ফলাফল প্রকাশের সম্ভাবনা, তারিখে চূড়ান্ত হতে পারে চলতি সপ্তাহের মধ্যে। আর ফলাফলের তারিখ, আপনার যদি আরও কিছু মানে জানার থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্টে বলতে পারেন। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তত ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটন অল করে দিবো অবশ্যই। খোদা হাফেজ।